দেখতেছেন এই কেসিওগুলো বিক্রি করা হবে। অরিজিনাল নিউ নতুন কেসিও যারা কিনবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো সেকেন্ড হ্যান্ড কপি সার্ভিসিং করা মাল বিক্রি করা হয় না। অরিজিনাল নিউ নতুন কেসিও যাদের দরকার তারা শুধু যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনাদের মাঝে দেখাচ্ছি Casio S A forty one twenty one দুটোই দেখাচ্ছি, টোয়েন্টি ওয়ানটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন Casio S A twenty one original new নতুন, একদম কাচের মতন ঝিকঝিক করতেছে। এরকমভাবে কাছে নিয়ে কেউ মাল দেখাইতে পারবে না। অবশ্যই মাল নেওয়ার সময় উঠবে নতুন, ভিতরে নতুন, এই বডি খুলে দেখে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা লাট আমাদের পর্যন্ত ইনটেক নিউ নতুন। এই ব্যাক পার্টগুলো দেখতেছেন বিভিন্ন জায়গায় ডুপ্লিকেট ব্যাক পার্ট দিয়ে চালাই দিচ্ছে। অরিজিনাল ব্যাক পার্ট দেখে নেবেন, অরিজিনালের ব্যাক পার্টের ফিনিশিংই আলাদা। আপনাদের মাঝে এখন দেখাচ্ছি ফোরটি ওয়ান। এদের দেখতে পাচ্ছেন Casio S A forty one original new নতুন মাল। যাদের দরকার আমাদের যে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর সদর। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে মাল ডেলিভারি করা হয়। এখন আপনাদের মাঝে টুনগুলো দেখাচ্ছে, দেখেন।